আসসালামু আলাইকুম। শুধুমাত্র বাসায় যদি পাউরুটি আর দুধ থাকে তাহলে কিন্তু এই dessert টা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। মুখে দিলে একদমই মিলিয়ে যাবে এই dessert টি। হঠাৎ অতিথি আপ্যায়নে বা যে কোনো ধরনের অনুষ্ঠানে কিন্তু চাইলে আপনারা এই dessert টি বানিয়ে পরিবেশন করতে পারেন। আর যে একবার খাবে সে তো দ্বিতীয়বার বানানোর জন্য অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট করবে, এতটা মজা হয় এই dessert টি। তো চলুন এটা বানানোর পুরো প্রস্তুতিটি জেনে নিই। এই dessert টা বানাতে আমাদের মেন উপকরণ লাগছে পাউরুটি। তো প্রথমে আমি প্রায় নয় পিসের মতো পাউরুটি নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটিগুলোর সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। তো সবগুলোকে আমি সেম ভাবে এরকম কেটে নিয়েছি। তো এখন আমি একটা বড় সাইজের ডিশ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাটিতে বা প্লেটের মধ্যে এটাকে পরিবেশন করতে পারেন। তো এখন আমি এটা নিচে দিয়ে চারটা পাউরুটি দিয়ে দিচ্ছি। চারটা পাউরুটি দেওয়ার পর আমার মনে হয়েছে যে এখানের মধ্যে আরো একটা দেওয়া উচিত। তো তার জন্য এখানের মধ্যে আমি একটা ছোট সাইজের পাউরুটিকে এরকম পিস করে নিয়েছি। তো দুই সাইড দিয়ে দুইটা দিয়ে দিয়েছি। এটা আসলে আপনাদের ডিশের সাইজ অনুযায়ী পাউরুটিটাকে কেটে নিতে হবে। তো সব সাইড দিয়ে সমানভাবে ভরে যাওয়ার পর এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। আসলে এখানের মধ্যে আমি চুলাটা অফ করে রেখেছিলাম, চুলাটা আমরা পরে জ্বালাবো। তো প্রথমে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা কিন্তু আগে থেকে একটু জাল করে নেওয়া ছিল। এখন আমি ছোট একটা বাটি নিয়ে নিচ্ছি। এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার হাতের কাছে না থাকলে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও এটা বানাতে পারেন। তো এখন এখানের মধ্যে অল্প একটু পানি দিয়ে তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার এটাকে একটু পানির সাথে মিলিয়ে যদি দেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজে মিশে যায়। এখন এই কাস্টার্ডের মিক্সারটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর তারপর একটা চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখন এখানের মধ্যে আমি চিনি অ্যাড করবো। এখানের মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণে চিনি অ্যাড করেছি। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী দেওয়া যাবে। আর এখন আমি চুলাটা জ্বালিয়ে নিব। চুলাটা জ্বালানোর পর কিন্তু অনবরত এটাকে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম যখন ফুটতে শুরু করবে আর যখন এরকম ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এটা কিন্তু খুব সহজে ঘন হয়ে যায়, অনেকটা বেশি টাইম লাগে না এটা বানাতে। তো এখন আমি এই মিক্সারটাকে গরম গরম পাউরুটির উপরে ঢেলে দিচ্ছি। গরম গরম দিলে কিন্তু এটা পাউরুটির ভিতরে খুব সহজে প্রবেশ করে আর পাউরুটিটাকে অনেক বেশি সফট করে। এটাকে আমরা মালাই বলে থাকি। এই মালাইটা কিন্তু এমনিতে খেতেও অনেক বেশি মজার হয়। তো আমি সব সাইড দিয়ে খুব সুন্দর মতো এটাকে স্প্রেড করে দিচ্ছি। যতটা পরিমাণে দুধের এই মিক্সারটা বানাবেন তার অর্ধেকটা পরিমাণে প্রথম লেয়ারে দিব। আর এখন উপরে আমি আরেকটা লেয়ারের জন্য চার পিস পাউরুটি দিয়ে দিয়েছি। এখন এই পাউরুটির মধ্যে বাকি অর্ধেক যে দুধের মিক্সারটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। এটাকেও খুব ভালো মতো সব সাইড দিয়ে সুন্দর মতো স্প্রেড করে দিতে হবে। তো সম্পূর্ণটা দেওয়ার পর আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর মতো এটাকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইভাবেও ফ্রিজে রেখে এটাকে পরিবেশন করতে পারেন। তবে আমি এখানের মধ্যে একটু হুইপ ক্রিম ব্যবহার করেছি, এর ফলে কিন্তু খেতে আর দেখতে অনেক বেশি সুন্দর হবে। আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু এটা ব্যবহার করার প্রয়োজন নেই। তো এখানের মধ্যে আমি হাফ কাপ হুইপ ক্রিমকে একটু বিট করে নিয়েছি। তো এখন ক্রিমটা সম্পূর্ণটা আমি এখানের মধ্যে দিয়ে দিয়েছি আর তারপর একদম সব সাইড দিয়ে সমান করে দিয়েছি। এখন উপর দিয়ে আমি কিছু কিশমিশ অ্যাড করে দিচ্ছি, সব সাইড দিয়ে খুব সুন্দর মতো ছড়িয়ে ছড়িয়ে। আর কিশমিশের সাথে দিয়ে দিব কিছু বাদাম কুচি। আমি এখানের মধ্যে কাঠবাদাম কুচি ইউজ করেছি, আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের বাদামই দিতে পারেন। বাদামের সাথে আমি আরো অ্যাড করেছি জাফরান। জাফরান দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এখন এটাকে ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টার মধ্যে কিন্তু এটা খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে যাবে। আর যে কোনো ধরনের dessert কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুব বেশি ভালো লাগে। ফ্রিজ থেকে বের করে তারপর এটাকে আমি কেটে নিয়েছি আর দেখুন কতটা বেশি ক্রিমি হয়েছে এটা। খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল, যে কেউ খেলে কিন্তু এটার প্রশংসা করতে বাধ্য হবে। তো
আজকে এমন দুটি খাবারের কম্বিনেশন নিয়ে আসলাম যেটি ছাড়া বাঙালির একদমই চলে না। একটা হচ্ছে দই আর একটা হচ্ছে পিঠা। তো আজকে দই আর পিঠার কম্বিনেশনে একটা recipe শেয়ার করব।
এই recipe টা খেয়ে আপনারা একদমই মুগ্ধ হয়ে যাবেন। আর আমি শেয়ার করবো এটা মাত্র চারটা উপকরণে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি পাউরুটি নিয়ে নিচ্ছি। তারপর পাউরুটির যে সাইডের ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে ফেলে দিব, সরি ফেলে দিব না, এটাকে আমি শুকিয়ে তারপর এটাকে আমি ব্রেড ক্রাম বানিয়ে নিব। এখন পাউরুটিগুলোকে আমি একটা বেলুনি দিয়ে এরকমভাবে একটু বেলে নিচ্ছি। এইভাবে করে যদি একটু বেলে নেওয়া হয় তাহলে পাউরুটিগুলো কিন্তু পাতলা হয়ে যাবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা অনায়াসে যে কোনো ধরনের পিঠা শেপ দিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি একটা গোল বয়মের মুখা নিয়ে নিচ্ছি। আর এই মুখাটা দিয়ে এখন আমি পাউরুটিগুলোকে এরকম গোল গোল শেপ দিয়ে নিব। যে এক্সট্রা পাউরুটিগুলো হয়েছে এগুলো দিয়েও কিন্তু ব্রেড ক্রাম বানিয়ে নেওয়া যাবে। সো কোনো কিছুই কিন্তু অপচয় হচ্ছে না। তো এরকম করে আমি সবগুলো পাউরুটিকেই বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি দইয়ের মিক্সারটা বানাবো। তো এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। এখানে প্রায় দুইটার মতো ছোট যে কাপের টক দইগুলো পাওয়া যায় সেগুলো রয়েছে। তো টক দইটাকে আমি একটু পানিটা ছেঁকে নিয়েছি। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কন্ডেন্স মিল্ক। আর এখন এই দইটা আর কন্ডেন্স মিল্কটা খুব ভালো মতো একটা হুইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এরকমভাবে ফেটিয়ে নিলে কিন্তু দইটা খুব স্মুথ একটা টেক্সচার চলে আসবে। তো আমি আপনাদেরকে এটার ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি আপনাদেরকে পিঠাটা বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি পাউরুটিটা নিয়ে নিচ্ছি। একটা পাউরুটি নিয়ে তারপর সাইডের যে অংশটা আছে ওইখানে আমি একটু একটু করে পানি লাগিয়ে দিব। তো সব সাইডে পানি লাগিয়ে দেওয়ার পর মাঝখানে আমি যেই দইয়ের মিক্সারটা বানিয়েছি ওইটা দিয়ে দিব। আর তারপর এটাকে এরকম একটা ভাঁজ দিয়ে ভালো মতো চেপে লাগিয়ে দিব। আর এরকম করে আমি আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো এরকম করে আমার সবগুলো রেডি। এখন আমি এগুলোকে ভেজে দেখাবো। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে কাছে তেলটাকে একটু ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা ভালো মতো গরম হলেই কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। আর যেহেতু এটা পাউরুটি, সো তেলটা ভালো মতো গরম হলে প্রথমে কালারটা চলে আসবে। আর যদি এরপর যে আপনারা চুলার আঁচটা কমিয়ে রাখেন তাহলে কিন্তু পাউরুটির মধ্যে তেলটা একটু বেশি ঢুকবে। তো তার জন্য প্রথম দিকে চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখতে হবে। তো এরকম লাল লাল করে ভেজে আমি প্রথম ব্যাচেরগুলো উঠিয়ে ফেলেছি। তো দ্বিতীয় ব্যাচেটাও দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আবার আমি সবগুলো পিঠা দিয়ে দিব। আর তারপর এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে তারপর উঠিয়ে ফেলবো। পাউরুটি একটু ভাজলে কিন্তু ক্রিস্পি হয়ে যায়, এগুলো কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। তো এখন আমি এগুলোকে আরেকটা মিক্সারের মধ্যে কোটিং করবো। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা চাইলে স্বাদ অনুযায়ী দেওয়া যাবে। সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পানি। আর দিয়ে দিব এক চা চামচের মতো সাদা তিল, দুই টেবিল চামচ দিয়ে দিব নারকেল কোড়ানো। তো এখন এই সব কিছুকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর যখন এগুলো এরকম একটু ফুটতে শুরু করবে তখন এখানের মধ্যে আমরা যে পিঠাটা বানিয়ে রেখেছিলাম ওই পিঠাগুলো দিয়ে দিব। আর এখন পিঠার সাথে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রাখবো। আর তারপর নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। আর দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, ভিতরে একদম দইয়ে ভরপুর আর বাইরের দিক দিয়ে ক্রিস্পি। খুবই মজা হয়েছিল এই নাস্তাটি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে খুবই মজার একটা dessert recipe শেয়ার করব। dessert কিন্তু আমাদের সবারই খুব বেশি পছন্দ, তো সেটা যদি এরকম লোভনীয় একটা dessert হয় তাহলে কিন্তু আর কোনো কথাই হয় না। বাচ্চারা কিন্তু এই ধরনের dessert দেখলে অনেক বেশি খুশি হয় আর অনেক বেশি মজা করে খায়। আর আজকের এই dessert টা আমি বানিয়ে দেখাবো শুধুমাত্র দুধ আর পাউরুটি দিয়ে, কোনো রকমের এক্সট্রা কিছু লাগবে না, আর একদম হেলদি উপায়ে বানিয়ে দেখাবো। হঠাৎ অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা এটি রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে কিছু পাউরুটির সাইডের ব্রাউন অংশটা কেটে এগুলোকে আমি মাঝখান দিয়ে এক ভাগ করে নিয়েছি। পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এখন চুলা একটা প্যান বসিয়ে দুই কাপ দুধ নিয়ে নিচ্ছি। আর এখন একটা বাটির মধ্যে একটা চামচ কাস্টার্ড পাউডার আর সাথে দুই চা চামচের মতো লিকুইড দুধ দিয়ে একটু মিশিয়ে রাখছি, এটা আমরা পরে কাজে লাগাবো। তো এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ আর দিয়ে দিব হাফ কাপ থেকে একটু কম চিনি। চিনিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এখন সবকিছু খুব ভালো মতো মিশিয়ে যখন একটু ফুটতে শুরু করবে তখন এখানের মধ্যে আমি কাস্টার্ড পাউডারের মিক্সারটা দিয়ে দিব। এতে করে এটা খুব সহজেই ঘন হয়ে যাবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে, যেহেতু এটা একটা malai dessert, তো এই মিশ্রণটাকে একটু ঘন করে আর মালাইভাবে বানাতে হবে। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে কন্ডেন্স মিল্কটা ইউজ করতে পারেন, এতে করে খুব ভালো একটা রেজাল্ট আসবে। তো খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর যখন এটা ঘন হয়ে গিয়েছে চুলা থেকে নামিয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি চার চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধের সাথে এখন আমি যে কাস্টার্ড পাউডারের মালাইটা বানিয়েছি সেখান থেকে অল্প অল্প করে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিব পাউরুটির ভিতরে ক্রিমি একটা লেয়ার বানানোর জন্য। দেখুন খুব একটা ঘন না, আবার খুব একটা পাতলাও না, ঠিক এরকম কনসিস্টেন্সি হবে। তো এখন আমি একটা পাউরুটির মধ্যে এটাকে লাগিয়ে নিচ্ছি।
আমি দুইটা পাউরুটির মধ্যে এই ক্রিমটাকে লাগিয়ে তারপর দুইটা পাউরুটিকে একসাথে করে লাগিয়ে নিব। এতে করে খুব সুন্দর একটা ভিতরে মালাইয়ের ফিলিং হবে। তো এরকমভাবে আমি সবগুলো পাউরুটিকে বানিয়ে নিয়েছি। তো এখন আমি এক একটা পাউরুটি নিয়ে নিব আর তারপর আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি। তো এখন দুধের মধ্যে এই পাউরুটিগুলোকে খুব ভালো মতো ডিপ করে নিব। এতে করে পাউরুটির ভিতরে দুধ প্রবেশ করে যাবে, পাউরুটিগুলো অনেকটা সফট হয়ে যাবে আর দুধের একটা মানে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এতে করে খেতেও কিন্তু অনেক বেশি শাহি একটা ভাব আসবে আর খেতে অনেক বেশি মজার হয় ডেজার্টটা। মানে এটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুবই মজার হয় ডেজার্টটা। তো এরকম করে দুধের মধ্যে সোপ করে নেওয়ার পর এখন আমি যে কাস্টার্ড পাউডারের মালাইটা বানিয়েছি সেটা উপর দিয়ে দিয়ে দিব। এই মালাইটা মূলত উপর দিয়ে দেওয়া হয়, ভিতরে আর দেওয়া হয় না। এতে করে বাহির দিক দিয়ে খুব সুন্দর একটা মালাই ভাব আসে, খেতেও খুব ভালো হয়। এখন উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিছুটা পরিমাণে চেরি ফল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা চাইলে যেভাবে খুশি ওভাবেই ডেকোরেশন করতে পারেন। চাইলে ড্রাই ফ্রুটস বা বিভিন্ন ধরনের বাদাম অ্যাড করতে পারেন, এতে করে আরও বেশি হেলদি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মজাদার লোভনীয় ডেজার্টটি একদম রেডি। আপনারা চাইলে এটি বাসায় ট্রাই করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কিছুটা পরিমাণ হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কেক তৈরি করার ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন এই মজাদার নরম তুলতুলে কেকটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজ মালাই কেকের recipe শেয়ার করব। খুবই মজার হয় এটা খেতে আর অনেক বেশি নরম তুলতুলে আর সফট হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক।
এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ছয়টা পাউরুটি। তো এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে নিচ্ছি। এই ব্রাউন অংশটা দিয়ে কিন্তু আপনারা শুকিয়ে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারবেন, ফেলা যাবে না। তো এখন আমি ছয়টা পাউরুটিকে এরকম সাইডের ব্রাউন অংশ কেটে এখন একটা ডিশের মধ্যে দুইটাকে মানে তিনটা তিনটা করে ভাগ করে এখানে দিয়ে দিয়েছি। এখন চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি আর তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। হাফ কাপ চিনিকে এখন আমি একটু গলিয়ে নিচ্ছি। এটাকে আমি ক্যারামেল বানিয়ে নিব। যখন হালকা একটু গলতে শুরু করবে তখনই আমি কিন্তু এটাকে নেড়ে দিয়েছি। তো এখন আস্তে আস্তে এই সম্পূর্ণটাকে গলিয়ে নিতে হবে আর যখন একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখন এখানের মধ্যে দুধ দিয়ে দিতে হবে। কালারটা কিন্তু খুব একটা গাঢ় করা যাবে না, এতে করে কিন্তু তিতা ভাব চলে আসবে। তো যখন এরকম হালকা ব্রাউন কালার আসবে তখন এখানের মধ্যে আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি আর তারপর খুব ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে আরো হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দিব। এখন দেখবেন যে ক্যারামেলটা কিন্তু একটু দলা পেকে গিয়েছে, তবে এটা কিন্তু সমস্যার কিছু নেই, কিছুক্ষণ নেড়েচেড়ে নিলে কিন্তু ক্যারামেলটা খুব সুন্দর মতো গলে যাবে। তো এখন অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নিতে হবে। দু মিনিট পর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর এটা খুব সহজে কিন্তু ঘন হয়ে যাবে। তো আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করেছি, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো আবার খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এই দুধটাকে আমি, যেহেতু আমরা দেড় কাপ পরিমাণে দুধ দিয়েছি, তো এখন আমি হাফ কাপ দুধকে এখানে জাল করে করে কমিয়ে নিব, অর্থাৎ এটাকে আমি এক কাপ পরিমাণে করে নিচ্ছি আর তারপরে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব। এখন আমরা যে পাউরুটিগুলো রেখেছি পাউরুটির উপরে এখন আমি এই মালাইটা দিয়ে দিচ্ছি। পাউরুটির উপরে খুব সুন্দর মতো এই মালাইটা দিয়ে দিতে হবে একদম ভালো মতো গরম গরম অবস্থায়। এতে করে পাউরুটির ভিতর পর্যন্ত মালাইটা পৌঁছাবে আর পাউরুটিটা একদম সফট হয়ে যাবে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে কিন্তু পাউরুটির মাঝখান পর্যন্ত একদম ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে পাউরুটিটা খুব সহজেই সফট হয়ে যাবে। এখন উপর দিয়ে আমি পছন্দ অনুযায়ী বাদাম আর ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। আমি এখানে কাঠবাদাম আর কিশমিশ অ্যাড করেছি, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই ডেজার্টটা কিন্তু একদম রেডি। এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। পছন্দ অনুযায়ী আপনারা চাইলে কেটেও পরিবেশন করতে পারেন। এখন উপর দিয়ে আরও কিছুটা পরিমাণে মালাই দিয়ে দিচ্ছি, আরও কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। যতটা মালাই দিবেন, যত পরিমাণে বাদাম দিবেন, টেস্ট কিন্তু এটা দ্বিগুণ বাড়তে থাকবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।